নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা পটলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকে রেসিপি পটলের ঝাল করব। এইভাবে পটলের ঝাল করলে কিন্তু গ্যাস অম্বল কিছুই কিন্তু হবে না। এই রেসিপিতে কিন্তু একথালা ভাত খাওয়া যাবে। বন্ধুদের বলবো পটলের ঝাল কিন্তু সবাই কিন্তু করতে জানে। একবার অবশ্যই কিন্তু আমি কীভাবে করলাম সেইভাবে বাড়িতে আপনারা একবার করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওর নিচে যেমন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রতি নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলবো আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পটলের ঝাল করার জন্য পটল নিয়েছি 500 গ্রাম। অল্প গায়ে খোসা লেগে অল্প কিন্তু খোসা ফেলে দিয়েছি, দুদিকটা কিন্তু চিড়ে নিয়েছি। কালো সর্ষে নিয়েছি 1.5 চামচ, সাদা সর্ষে নিয়েছি 1 চামচ, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, কালো সর্ষে একসাথে বেটে নেব। পোস্ত নিয়েছি 1 চামচ, পোস্তটা আলাদা বেটে নেব। পটলে লবণ মাখিয়ে নেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদ, এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। পটলের লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কড়ার চারিদিকে তেলটা লাগিয়ে নেব।
প্রথমে কিন্তু পটলগুলো ভাজা করে নেব, দুবারে ভাজা করে নেব। নাড়াচাড়া করে কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকি পটলটা কিন্তু এই তেলের মধ্যে ভাজা করে নেব।
কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে গুলে নেব। অনেক বন্ধুরা কিন্তু গ্যাসের ভয়ে কিন্তু এই সর্ষে দিয়ে পোস্ত দিয়ে খেতে চান না। আমি যেভাবে রেসিপিটা করছি সেইভাবে কিন্তু ফলো করে বাড়িতে করলে কিন্তু গ্যাস অম্বল কিছুই কিন্তু হবে না। গোলা হয়ে গেছে, এবার ছেঁকে নেব। একটা ছাঁকনি নিয়েছি, সর্ষের জলটাই কিন্তু নেব, এই ছিবড়েগুলো ফেলে দেবো। গ্যাস অম্বল কিন্তু হবে না, এই ছিবড়েগুলো খেলেই কিন্তু গ্যাস অম্বল হয়। ওই কারণে বলেছিলাম সর্ষে আলাদা বাটতে আর পোস্ত আলাদা বাটতে। এই সর্ষের জলটা দিয়ে কিন্তু রান্নাটা হবে। পটলগুলো নাড়াচাড়া করে কিন্তু ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার।
এই তেলের মধ্যে কিন্তু অ্যাড করবো আর একটু সর্ষের তেল, আদা বাটা হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, সামান্য জল দিলাম, মশলাটা নাহলে পুড়ে যাবে। কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন, সামান্য লবণ, হলুদ, দুটো কাঁচা লঙ্কা। এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এবার মশলার থেকে কিন্তু তেল ছাড়ছে, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। সামান্য চিনি দিলাম ব্যালেন্সটা ঠিক থাকার জন্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। চিনিটা কিন্তু ভালো করে মেল্ট করে নিয়েছি। এবার পটলগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। এই পটল ঝাল কিন্তু বেশ সময় লাগে না করতে, 15 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কিন্তু বন্ধুরা ভাবতে পারেন কিন্তু এত কম সময় কিন্তু পটলের ঝাল ভালো হবে, খুব ভালো লাগবে খেতে। কিন্তু ভাত রুটি প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। 2-1 মিনিট নাড়াচাড়া করে নিলাম। মশলা দিয়ে পটল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যে সর্ষের জলটা গুলে রেখে রেখেছিলাম সেটা আবার দিয়ে দেবো। আবার একটু নাড়িয়ে নিলাম। অনেক বন্ধুরা আছে কিন্তু এই সর্ষে কিন্তু এই গরমে খাবো না, গ্যাস অম্বল হয় কিন্তু সত্যি কথা। কিন্তু একবার এই রেসিপিটা আমার মতো করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু গ্যাস অম্বল কিন্তু কিছুই হবে না। কিন্তু ভালো করে নাড়িয়ে নিলাম। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। 2 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এবার এতে অ্যাড করব পোস্ত। পটলের ঝালে কিন্তু দেখলেন তো সর্ষেটা একটু বেশি লাগে আর পোস্তটা কিন্তু কম লাগে। এইভাবে রেসিপিটা বাড়িতে একবার করবেন বন্ধুদের বলছি, অবশ্যই কিন্তু খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। আশা করি কিন্তু ভালোই লাগবে। পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আবার 2-1 মিনিট ফুটিয়ে নেব। পোস্তর মধ্যে যে কাঁচা একটা গন্ধ আছে 2-1 মিনিট কিন্তু ফুটিয়ে নিলে কিন্তু সেই গন্ধটা চলে যাবে। 2-1 মিনিট কিন্তু ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। পটলের ঝাল কিন্তু পুরো রেডি। এবার কিন্তু নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিলাম।
একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি।
একটা প্লেটে নামিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। গরম ভাত কিন্তু একতলা এই দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। বন্ধুদের অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতেই পারেন, কিন্তু করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।